তো যাচ্ছে টাঙ্গাইলের সুপারস্টার সাহিল এবং রজিন। মির্জাপুর ক্রিকেট একাদশ ব্যাটিং, 15 ওভারের খেলা। ইনশাল্লাহ আমরা একটা সুপার ডুপার খেলা দেখতে পারবো। প্রথম ball batsman Sahil, shot, it's a boundary. প্রথম বলে বাউন্ডারি। টাঙ্গাইলের সুপারস্টার, টাঙ্গাইলের কিং, টাঙ্গাইলের সেরা ব্যাটসম্যান সাহিল, প্রথম বলে বাউন্ডারি। 3 বল 8 রান, ব্যাটসম্যান সাহিল প্রস্তুত। Bang, it's a biggie. 4 ball 14 run, Sahil on hitting mood. বল প্রস্তুত সাহিল, আবারও 6। ও মাই গড, প্রথম ওভারের খেলা হচ্ছে নাকি শেষ ওভারের খেলা হচ্ছে বুঝতেই পারতেছি না। ওভারের খেলা কেউ বলতেই পারবে না। 5 বলে 4টা বাউন্ডারি, আবারও 6। Oh my god Sahil, you beauty. প্রথম ওভারে 26, দ্বিতীয় ওভারের খেলা চলতেছে। নতুন বলার রকেট অনিন্দ, ব্যাটসম্যান রজিন, টাঙ্গাইলের ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন রজিন, মিস্টার রজিন। প্রথম বল শর্ট, it's save. প্রথম বল সুন্দর ডিফেন্সের চেষ্টা, কিন্তু হালকা এক্সট্রা বাউন্সের কারণে রজিন যাচ্ছে অনিন্দ। ও মাই গড, রজিন ভাইয়ের জন্য টিপস থাকবে, সে যেন কচু গাছ থেকে কচু এবং গুড়া মাছ খায়, তাহলে বেটার বলছে। রকেট অনিন্দ প্রস্তুত, রজিন, আব্দুল্লাল রজিন। ও সুন্দর চেষ্টা ছিল, কিন্তু বাউন্ডারি, প্রথম বাউন্ডারি। বুদ্ধিমত্তার সাথে ব্যাট এবং বলের কানেকশন করিয়ে একটি বাউন্ডারি ছিনিয়ে নিল রজেন। গতির অনিন্দ, কচ্ছপ গতির রজিন, ব্যাং, it's a 6, পয়েন্টের উপর দিয়ে 6। ও মাই গড, দুই ওভারে 41, প্রস্তুত সাহিল, 6, it's a 6। ও বল কোথায়? এই যে বল, বলে 37, যাচ্ছে বলার প্রস্তুত কিং, 6। ও মাই গড, বল সোজা হাইওয়েতে। 43, 9 বলে 43, 6, one more 6, it's 49। Batsman Sahil বলে কি 50 আমরা দেখতে পারবো? 10 বলে 49, it's 50, yes it is 53। 11 ball, 11 বলে 53, সেরা একটা বলে 53। বলার পান্ডিয়া, ইয়ে কিয়া কিয়ারে ডান্ডিয়া, ও সুন্দর বোলিং আর পান্ডিয়া, ব্যাটসম্যান সাহিল, এলে ডান্ডিয়া।
One more four. 57তে bat করতেছে Sahil, one more, 6 or 4, it's a 6। 4 ওভারে 80 রান। ব্যাটসম্যান আব্দুল্লাহ রাজেন, বলার ছক্কা খাওয়া বলার আমরা বলতেই পারি। রাজিন অন ফায়ার, 3-3 উইকেট অনিন্দ। बैट्समैन बोलता है मुझे सोलो और दो और ये लो छक्का, ये है राजिन। Sahil, one more, one more, one more boundary. Out, it's out. What a catch. I think it's a six, but it's out. তো 16 বলে 63 রানে ফেরত যাচ্ছে সাহিল, টাঙ্গাইলের কিং, টাঙ্গাইলের সুপারস্টার। নতুন ব্যাটসম্যান নূর, এই সেই নূর যেখানে সেখানে বাতি জ্বালায় দেয়, এই সেই নূর, দিন হোক বা রাত নূরের বাতি সব জায়গায় চলে। নূর কি করবে আজকে দেখা যাক। পঞ্চম ওভারে খেলা চলতেছে, 93 রান ব্যাট করতেছে নূর এবং আব্দুল্লাহ রাজেন। শট, ক্যাচ মিস, প্রথম বলেই ক্যাচ মিস, লাইফ পেল নূর। প্রস্তুত নূর, বলার পান্ডিয়া, ইয়েলে ডান্ডিয়া। প্রথম জেট ফাইটার নূর প্রস্তুত আছে, বলারের পিছনে 0-0, ব্যাটসম্যান হয়ে যাবে hero. It's a six. Noor, bowler Ariful, batsman mister cool, half volley দিয়ে করেছো তুমি ভুল। It's a six. Ariful batsman দাঁড়িয়ে আছে রাজার বেশে। ও জাস্ট এ চিকি, সেরা একটি ক্যাচ আরিফুল। আরিফুলের আরো একটি আঘাত, ফেরত যাচ্ছে রজিন। তিনজন অন করে দিচ্ছে নূর, আবারও প্রস্তুত মারার জন্য। বলতে দেরি কিন্তু এই নূরের মারতে দেরি নেই। আবারও 6। আজকে আমার ব্যাটসম্যান মিস্টার ডিপেন্ডেবল অনিক, টাঙ্গাইলের গর্ব, আমাদের গর্ব অনিক, সেরা ব্যাটসম্যান তালিকায় তার নাম সবসময় শীর্ষেই আসে। এই সেই অনিক প্রস্তুতি নিচ্ছেন নিজের প্রথম বল ফেস করার জন্য। বল যাচ্ছে রিফাত, প্রস্তুত অনিক, মিস্টার ডিপেন্ডেবল অনিক, প্রথম বলেই 6। এই মালটাকে কেউ ঠেকাতে পারে না। এই সেই স্পেশাল বয় যে প্রথম বলেই মারে 6। আচ্ছা আরিফুল, সুন্দর শট, কাভার ড্রাইভ, এক্সট্রা ব্যাটে নামলে মারে 6। এই সেই অনিক, বলার পাচ্ছে ভয়, কারণ অনিক আবারও মেরে দিল 6। এই সেই অনিক, our favourite, টাঙ্গাইলের গর্ব, মিস্টার ডিপেন্ডেবল অনিক। 3 বল 2 6। পর 2 বল 146 রান, প্রস্তুত আছে নূর, আবার 6। Oh my God, it's 6 and 6। উড়া ধুরা প্যারেড। 9 ওভার 3 বল 153 রান, উড়া ধুরা মায়ের চলতেছে, প্রস্তুত আছে অনিক, আবারও 6।
ও সাব্বির ব্যাটসম্যান ডিপেন্ডেবল অনেক, আবারও 6, সেই সাথে দলের রান 100। অনিক ব্যাটসম্যান অনিক, ও সব থেকে বড় 6 আজকের। দর্শকদের ভিতরে ক্যাচ ধরলে পুরস্কার আছে, কিন্তু অনেক যে 6 মারছে দর্শকদেরও মাথার উপর দিয়ে চলে গেছে বল। নূর আবারও 6, ইয়েস নূর মানেই 6। তো অনেক সুন্দর shot, what a just a flick, it's look like a cricket ball 6, just a flick and 6। 11 ওভারে 188 রান, দলীয় রান কত যে ঠেকে, আর 4 ওভার বাকি। দেখা যাক ব্যাটিংয়ে আছে নূর এবং অনেক উড়াধুরা মাইর দিতেছে। তো ব্যাট করতেছে নূর, আবারও যাচ্ছে অনিন্দ, নূর ওয়ান মোর 6। আজকে নূরের দিন তো পূরণ করছে। তো রকেট অনিন্দ নূর, রকেট শট, সুন্দর ফিল্ডিং। रॉकेट अनिंदो बैट्समैन बोलता है मुझे स्लोअर डिलीवरी दो, येलो स्लोअर और it's 6 और oh no, কুইত্তা কুইত্তা স। আবারও যাচ্ছে বলার রকেট অনিন্দ बोलता है मुझे मार दो, ये लो आपका विश पूरा कर दिया। 6 নাম্বার 28 অনেক অনেক অন ফায়ার, বল করলেই 6। যাচ্ছে অনিন্দ, ব্যাটসম্যানের হাতে মনে হচ্ছে বাম্বু ধরাই দিছে, বল করলেই 6, আবারও পাচ্ছে ভয়। অনেক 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 অনেক, আবারও 6, ও মাই গড, 3 3 33টা 6 অলরেডি হয়ে গেছে। প্রস্তুত আছে নূর, নাম্বার 34 6, 13 ওভারে 34টা 6 অলরেডি হয়ে গেছে। আবারও যাচ্ছে বলার ব্যাটসম্যান টপেজ, বল কোথায়, ফেরত যাচ্ছে নূর। অসাধারণ একটা ইনিংস দেখলাম আমরা নূরের কাছ থেকে। 237, 14 ওভারের খেলা চলতেছে, আবারও 6, ছিনিমিনি খেলতেছে বলারদের নিয়ে। রাজীব বলার, রাজীব ব্যাটসম্যান অনেক, আবারও বাউন্ডারি, আরো একটি বাউন্ডারি। ওভার 2 বল 249, ব্যাটসম্যান অনেক, আবারও 6, ইয়েস 6 নাম্বার 40। এক ইনিংসে 40টা 6, ইনিংসে যখন 41টা 6 হয় তখন ব্যাটসম্যানের কিসেই ভয়। আবারও 6, it's a boundary, one more 4। It's for 4 ball 261 run, bat করতেছে অনির, সেই স্পিডের অনিক, আবারও 6, 6 নাম্বার 43, এক ইনিংসে 43টা 6। খেলা চলতেছে 270 রান, 15 ওভার লাস্ট। ও সুন্দর ব্যাটিং করে ফেরত যাচ্ছে মিস্টার অনিক। 14 ওভার 2 বল 270 রান, 43টা 6 হয়েছে আজকের খেলায়। ফেরত যাচ্ছে অনিক। সেরা একটি ইনিংস দেখলাম আমরা অনিকের। অবশ্যই শেয়ার করবেন যারা টাঙ্গাইলের আছেন, আমাদের টাঙ্গাইলের সুপারস্টারদের সামনে আনবেন, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ সিজনের আগে আমাদের টাঙ্গাইলের সুপারস্টাররা সারা বাংলাদেশের রাজত্ব করবে। লাস্ট ওভারের খেলা চলতেছে, 15 ওভারে অলরেডি 270 রান বোর্ডে। 6, one more 6, 6 number 44। নতুন ব্যাটসম্যান 4-4টি 6 ব্যাট করতেছে।
বর্তমানে এই 15 ওভারের 255 বল পুরো বলটি ভাই।
72 রান, 15 ওভার 273-এর টার্গেট, পারবে কি পিপি জামুর্কী?